বিরতির পর স্বাগত। সোনা এমন একটা ধাতু যা বিভিন্ন উৎসবে, বিশেষ করে ফেস্টিভ সিজন বা বিয়ের সিজনে সব থেকে বেশি ক্রয় করে থাকেন গ্রাহকরা। কিন্তু সেই সোনায় অনেকেই চান যে হলমার্ক করা থাকুক, এবার সেটাই একেবারে বাধ্যতামূলক হচ্ছে। মূলত পাইকারি সোনায় হলমার্কিং বাধ্যতামূলক করছে কেন্দ্র। এ ব্যাপারে তৈরি কেন্দ্রীয় সরকারের ব্লু প্রিন্ট। দিল্লিতে কেন্দ্রীয় সরকারের সঙ্গে বৈঠকে স্বর্ণ ব্যবসায়ীরা ইতিমধ্যেই দিল্লিতে করছে বৈঠক এবং জানা যাচ্ছে যে পাইকারি সোনায় হলমার্কিং বাধ্যতামূলক করছে কেন্দ্র। গ্রাহকদের কথা চিন্তা করে, গ্রাহকদের কথা ভেবেই এই সিদ্ধান্ত কেন্দ্রের। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজরুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, পাইকারি সোনায় হলমার্কিং বাধ্যতামূলক করেছে কেন্দ্র, কি বলবে, গ্রাহকদের জন্য কতটা ভালো হবে এই হলমার্কিং?
দেখো অঙ্কিতা, শিল্প মহলের যে চাহিদা, সেই চাহিদাতে এবার রাজি হয়েছে কেন্দ্র। বিশেষ করে শিল্প মহলের দীর্ঘদিনের দাবি ছিল, সেই অনুযায়ী কেন্দ্রের পক্ষ থেকে এবার সিদ্ধান্ত যে সোনার ক্ষেত্রে হলমার্ক, যদিও সোনার ক্ষেত্রে হলমার্ক কথাটা বলা যাবে না, কারণ আমরা গয়না যেগুলো পরি সেগুলোর যে হলমার্ক আমরা দেখেছি তা এসেছে অনেকদিন ধরে, কিন্তু এখন যে পাইকারি সোনা, সেই পাইকারি সোনার উপরে হলমার্ক করার জন্য কেন্দ্রের ইতিমধ্যেই নির্দেশ। সেই জায়গাতে তোমাকে যদি বলি যে এই যে সোনা, যে সোনাগুলো কার্যত আসছে আমরা যদি বলি মধ্যপ্রাচ্যের দুবাই থেকে, এবং সেই সোনা দুবাই থেকে সরাসরি হয়তো দেখি যে বাংলাদেশে ঢুকছে, এবং সেই বাংলাদেশ থেকে চোরাচালানে বা চোরা পথে কিন্তু ঢুকে পড়ছে আমাদের রাজ্যতে বা ভারতবর্ষে বা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে। অর্থাৎ এক প্রকার এই যে হলমার্কিং যদি না থাকে সোনাগুলো, তাহলে সেই সোনার বিশুদ্ধতা কম হয়ে যাচ্ছে, এবং সোনার ক্ষেত্রে যদি হলমার্কিং থাকে তাহলে একাধিক সুবিধা হবে, সে কথাও আমি আসবো। তবে তার আগে জানিয়ে রাখি যে কেন এই সিদ্ধান্ত। বিশেষ করে দিল্লির পক্ষ থেকে জানানো হচ্ছে যদি হলমার্কিং হয় তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে সোনার যে দু নম্বরই সোনার যে পাচার সেটা অনেকটাই কমবে। বিশেষ করে দুবাই থেকেই তো আমরা সকলেই জানি যে সোনা আসছে, সেই সোনাকে যখন বাংলাদেশে ঢুকছে, বাংলাদেশ থেকে তখন কি হচ্ছে যে চোরাচালান পথে পাচার হয়ে যাচ্ছে, পাচার হয়ে ত্রিপুরা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, আসাম প্রত্যেকটা রাজ্যে সেই সোনা ছড়িয়ে পড়ছে। অন্যদিকে বিমান পথেও কিন্তু এই সোনা পাচার হয় বলে আমরা জেনে থাকি, ধরাও পড়ে বহু পাচারকারীরা, বহু বহু পেনাল্টি দিতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এবার সোনার গয়নায় হলমার্কিং বাধ্যতামূলক করা হয়েছে আগে থেকেই, কিন্তু এবার গ্রাহক স্বার্থে সেই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ক্রেতা সুরক্ষা মন্ত্রক। ক্রেতা সুরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে সোনার বিশুদ্ধতা খামতি যাতে না হয়, বিশেষ করে বুলিয়ান সোনার হলমার্কিং বাধ্যতামূলক করা হয়েছে। এবং এই বুলিয়ান সোনা সেটা কি সোনা? সেটাই হচ্ছে এই পাইকারি সোনা, অর্থাৎ সোনার বার বা সোনার বিস্কিট বলতে আমরা যাকে বুঝি, সেই সোনা যখন স্বর্ণ ব্যবসায়ীরা গলান এবং স্বর্ণ ব্যবসায়ীরা গলিয়ে গয়না তৈরি করেন, সে তার আগের মুহূর্তে সোনার যে বার বা নিট যে সোনাটা থাকে সেই সোনাটার প্রতি যাতে এবার হলমার্কিং চালু করা হয় তার জন্য এবার কেন্দ্রের বিশেষ করে বা আর্জি। এবার তোমাকে যদি একটু আমি পরিসংখ্যান তুলি, ইতিমধ্যেই কার্যত কেন্দ্রের পক্ষ থেকে যে খবর উঠে আসছে যে গভর্নমেন্টের যে জিএসটি, সেই জিএসটি কর বাবদ অনেকটাই টাকা এবার গভর্নমেন্টের ঘরে ঢুকবে। অন্যদিকে এই ক্ষেত্রে অনেকটাই লাভবান হবে সরকার, সরকারের ক্ষেত্রে অনেকটাই জিএসটি যেহেতু ঢুকবে তাতে স্বাভাবিকভাবে সরকার লাভবান হবে। তাই সেই জায়গাতে মাথায় রেখে এই সোনার প্রতি এবার হলমার্কিং ব্যবস্থা চালু করার জোরদার করা হয়েছে। তোমাকে যদি এবার একটু পরিসংখ্যান দিই, Association of Gold Refiners and Mints এর কর্তাদের যে হিসেব, সেই হিসেব অনুযায়ী এদেশে গড় 800 টন সোনা আমদানি হয়, অর্থাৎ বিপুল পরিমাণে সোনা আমদানি হচ্ছে। যে সোনা নির্ভর করে থাকছে বিদেশের উপর, দুবাইয়ের উপর, যারা বিভিন্ন মারফত সোনাগুলো এসে পৌঁছাচ্ছে। এক্ষেত্রে সোনার একটা বড় ট্যাক্স দিতে হয় কখনো। যদি সেই জায়গাতে জিএসটি লাগু হয়, সোনার যদি হলমার্কিং লাগু হয়, তাহলে বিভিন্ন ক্ষেত্রে বিমানে সেই সোনা কে ধরবে না পুলিশ, বা এই যে পাচার হচ্ছে যে সমস্ত সীমান্ত এলাকা দিয়ে, সেই সীমান্ত এলাকাতে সোনা পাচার করা বন্ধ হবে, বা সেক্ষেত্রে রিস্ক কমে যাবে, কারণ সেই সোনার প্রতি রয়েছে নিজস্ব হলমার্ক, নিজস্ব আইডেন্টিটি থাকবে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে সরকারেরও একটা সুবিধা রয়েছে এবং সোনার প্রতি যে বিশুদ্ধতা সেটাও থাকবে। তাই গয়নার যেরকম রয়েছে হলমার্ক, এবার থেকে যে পাইকারি বা সোনার যে বার বা যে নিট সোনারটা থাকে সেই সোনার ক্ষেত্রে এবার হলমার্কিং এর ব্যবস্থা করা হচ্ছে। এবার তোমাকে বললাম 800 টন আমদানি হয়, সেই জায়গায় যদি দেখি সংগঠনের আওতায় দেশে প্রায় 44টি রিফাইনারি আছে, যে রিফাইনারিতে সোনাগুলো আবার পৌঁছে যাচ্ছে। সোনা মানেই তুমি জানো যে কারোর পান আছে, কারোর খাদ বেশি আছে, সেই পান এবং খাদ বাদ দেওয়া হয়, তারপরে কিন্তু আমরা সোনাটা পাচ্ছি। অর্থাৎ সমস্ত কিছু বাদ দেওয়ার পর কি দেখা যায়, নিটফল খুবই শূন্য বা খুবই কম এসে দাঁড়ায়। এবং যদি এই সোনাতে হলমার্ক থাকে তাহলে পান এবং খাদ সেটা বাদ যাওয়ার সম্ভাবনাটাও কিন্তু অনেকটাই কমবে। আমরা যদি এখন গয়নার ক্ষেত্রে দেখি সেটাও কিন্তু অনেক সময় হয়ে থাকে, যেগুলো হলমার্ক সোনা সেগুলো কিন্তু পুরোটাই নিট সোনা, যেগুলো হলমার্ক ছাড়া সোনা সেগুলোতে গালা, সেগুলোতে পান, সেগুলোতে খাদের সংখ্যা অত্যধিক পরিমাণে বেশি থাকে এবং সেগুলোকে ঝাড়াই বাছাই করে সোনার সংখ্যাটা কমে যায় কত না অনেকটাই কম এসে দাঁড়ায়। এছাড়াও যা জানা যাচ্ছে কার্যত ক্রেতা সুরক্ষা মন্ত্রকের ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস বা বিআইএস অনুমোদিত সবগুলোই রয়েছে, যেগুলো এখনো পর্যন্ত রিফাইনারির আছে। এছাড়াও প্রায় 300 টন আমদানি করা সোনা পরিশোধন করা হয়। ভারতে প্রায় 5 কেজি এবং তার বেশি ওজনের সোনার ডোরেবার আমদানি করা চল আছে, সেগুলোর বিশুদ্ধতা 95% কখনো বেশি নয়। সোনা পরিশোধন করে বিস্কিট বা বার তৈরি করা হয়। পাশাপাশি প্রায় 200 টন দেশীয় সোনাকে পুনরায় সংশোধন করা হয় বা রিসাইকেল করা হয় এবং সেই রিসাইক্লিং এর পরই কিন্তু সোনা, আসল সোনাটা তৈরি হয় এবং সেখান থেকে কার্যত গয়না তৈরি করে বিভিন্ন সংস্থা, বিভিন্ন শিল্পমহল। এবার
সুপ্রীতি, একটা বিষয়, এই মুহূর্তে যেহেতু কেন্দ্রীয় সরকার হল মার্কিং এর উপর জোর দিচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ছোট্ট ছোট যে সমস্ত সোনার দোকান থাকে, আমি বড় দোকান বলছি না, একেবারে যে অলিতে গলিতে যে সমস্ত ছোট ছোট দোকান থাকে সেখানে দেখা যায় যে গয়নাগুলিতে কোনো ধরনের হলমার্কিং থাকে না। সেক্ষেত্রে কি এবার এই দোকানগুলিতে হলমার্কিং বাধ্যতামূলক করা হয়েছে?
দেখো, গয়নার প্রতি তুমি যেহেতু আউটলেটের কথা বললে, গয়নাতে কিন্তু হলমার্কিং এর আগেই এসে গেছে এবং প্রত্যেকটা ছোটখাটো থেকে শুরু করে বড় বড় যে সমস্ত স্বর্ণ ব্যবসায়ীরা রয়েছেন প্রত্যেকেই সেই হলমার্কিং ব্যবহার করেন। তবে সবার দোকানেই যে সমস্ত হলমার্কিং থাকে তা নয়, বড় বড় শোরুমের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে সমস্ত হলমার্কিং গয়না পাওয়া যায়, কিন্তু ছোটখাটো যে সমস্ত বিপণী থাকে সেই বিপণীতে হলমার্কিং গয়নাও থাকে, তার সঙ্গে হলমার্কিং ছাড়াও গয়না থাকে। এবার ক্রেতারা তাদের ইচ্ছে অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী সেই গয়নাটি বেছে নেন। কিন্তু এখানে যে প্রশ্ন উঠে এসেছে যে পাইকারি ক্ষেত্রে হলমার্ক যেরকমটা বাধ্যতামূলক করা হচ্ছে, যদিও এক্ষেত্রে শিল্প মহলের একটা দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবি অনুযায়ী হতে চলেছে। এবং যারা সোনা আমদানি করছেন, নিশ্চয়ই একটা সংস্থা রয়েছে যারা এই কাজের সঙ্গে জড়িত এবং তারপরে তারা ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করেন, বিভিন্ন দোকান, বিভিন্ন মালিক, বিভিন্ন ব্যবসায়ীদের হাতে সেই সোনা তারা প্রেরণ করেন। কিন্তু তার আগ মুহূর্তে যারা এই সোনা নিচ্ছেন, যারা আনছেন, যারা দায়িত্ব গ্রহণ করেছেন পাইকারির ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে বক্তব্য যে এই পাইকারি সোনার এবার হলমার্কিং চালু করা হবে অতি দ্রুত। হলমার্কিং চালু করলে দেশের অনেকটাই লাভ আছে। একদিকে জিএসটি কর বাবদ কেন্দ্রের কোষাগারে অর্থ যেরকম ঢুকবে, অন্যদিকে কেন্দ্রের কার্যত এই সোনা থেকে অনেকটাই আয় হবে, তার পাশাপাশি সোনার বিশুদ্ধতা কম থাকবে এবং অন্যদিকে যারা পাচার করছে, পাচারের ক্ষেত্রে পুলিশ কিন্তু এই সোনার আটকাতে পারবে না হলমার্কিং থাকলে।
একদম একদম, ধন্যবাদ সুপ্রীতি।
অঙ্কিতা।
এবার পাইকারি সোনায় হলমার্কিং বাধ্যতামূলক করেছে কেন্দ্র। দিল্লিতে কেন্দ্রীয় সরকারের সাথে বৈঠক হয়েছে স্বর্ণ ব্যবসায়ীদের এবং সেখানেই এই সিদ্ধান্ত। এই ব্যাপারে তৈরি কেন্দ্রীয় সরকারের ব্লু প্রিন্ট, সেই প্রিন্টেই বলা হয়েছে যে যে কোনো সোনায় হলমার্কিং এবার বাধ্যতামূলক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।